একটি মানুষকে হারিয়ে বেঁচে তো থাকা যায়, ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলার পরও বেঁচে থাকা যায়, কিন্তু সেই খালি জায়গাটা হাজার মানুষকে দিয়েও আর কখনো পূরণ করা যায় না। জানো তো কোন ধরনের মানুষ কখনোই সুখী হতে পারে না? আসলে সুখ হলো অল্পতেই সন্তুষ্ট থাকার নাম। যারা অল্পতে সন্তুষ্ট থাকতে পারে না তারা কখনো কোনোদিনও সুখী হতে পারে না। মানুষের কাছে যদি দুটি সোনার পাহাড় থাকে তারপরও সে আরেকটা চাইবে। তাই নিজের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকার নামই জীবন, আর এটাতেই সুখে থাকা যায়। যে তোমাকে সত্যি ভালোবাসবে তার মধ্যে তুমি এমন আচরণ দেখতে পাবে না যে সে তোমার কোনো কথাই কষ্ট পাবে। সে হয়তো অভিমান করতে পারে, তবে অভিযোগ করবে না। তোমার প্রিয় মানুষটি তোমার খেয়াল রাখছে কিনা সেটা তুমি ভালোভাবেই খেয়াল করো। যে মানুষটা তোমাকে ভালোবাসবে সেই মানুষটার কাছেই সব থেকেই যদি তুমি দামি হও তাহলে মনে রেখো সেই মানুষটাই তোমার ভালোবাসার মানুষ। তোমার চেয়ে গুরুত্বপূর্ণ তার কাছে আর কোনো কিছুই হতে পারে না। তাই ভালোভাবে বোঝার চেষ্টা করো সে তোমাকে গুরুত্ব দিচ্ছে কিনা। মানসিক শান্তি তখনই আসবে যখন তুমি মানুষের চিন্তা বাদ দিয়ে শুধুমাত্র নিজের জন্য ভাববে। আর একটা কথা মনে রেখো, তুমি যার জন্য বা যাদের জন্য ভাবছ তারা বা সেই মানুষটা তোমাকে নিয়ে কতখানি ভাবে। হীরাকে ছেড়ে আমরা কাচের পেছনেই দৌড়াই, সুখ দাতাকে নারাজ করে আমরা সুখের আশা করি, সেটা কখনোই হতে পারে না। অন্যের সাথে নিজেকে তুলনা করা একদম বোকার পরিচয়। সবার একটা নিজস্ব গুণ আছে যা সময় হলে আলোকিত হয়ে যায়, শুধু অপেক্ষা করতে হয়। আমরা যাদের জন্য অপেক্ষা করি তারা আমাদের উপেক্ষা করে, আর যারা আমাদের জন্য কোনো অভিযোগ অভিমান ছাড়াই অপেক্ষা করে তাদের আমরা উপেক্ষা করি, তাদের গুরুত্ব আমরা বুঝতে পারি না। আমরা ভালোবাসতে জানি, কিন্তু কাকে ভালোবাসতে হয় সেটা জানি না, সেটা বুঝতেই পারি না। মিথ্যা একটি সম্পর্ককে শেষ করার জন্য যথেষ্ট ভূমিকা পালন করে, কারণ সত্য আজ নয়তো কাল সবার সামনে অবশ্যই চলে আসে।
যখন কারো গুণ তোমার চোখে পড়ে তখন মনকে তুমি ক্যামেরা বানিয়ে নাও, আর যখন কারোর দোষ তোমার চোখে ধরা পড়ে তখন তুমি নিজেকে আয়নার সামনে দাঁড় করাও, তাহলে অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। বেকার ছেলের চিন্তায় বাবার রাতের বেলায় ঘুম হয় না, সেই বাবাই দিনের বেলায় নিজের মেয়েকে বিয়ে দেওয়ার জন্য সরকারি চাকুরিজীবী পাত্র খোঁজে। কি আশ্চর্য দুনিয়া আর আমাদের এই সমাজ। জীবনের কাছে চরমভাবে হেরে যাওয়া সেই বাবা জানে, সন্তান যখন বলে, বাবা ওরা নিয়মিত আপেল খায়, আমায় কিনে দাও না কেন, বাবা তখন চোখের জল ঠিকই ফেলতে পারে না, কিন্তু বাবার হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। জীবনে এমন কিছু করো যাতে মৃত্যুর আগেই মানুষ বলে, এই মানুষটা মনে জায়গা করে নিয়েছে। কারণ মৃত্যুর পর তো কত মানুষ বলবে মানুষটা ভালো ছিল। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়, যে শিক্ষাটা শুধুমাত্র পরিবার থেকে পাওয়া যায়। অপমান জিনিসটা পলিথিন পেপারের মতো, মাটির নিচে চাপা পড়ে যায়, কিন্তু কখনো নষ্ট হয় না। পাশের ঘরে আগুন লাগলে আনন্দিত হয়েও না, নিশ্চিন্তায় বসে থেকো না বোকার মতো, কারণ পাশের ঘরের জ্বলন্ত আগুনে তোমার ঘর পুড়বে না তার কোনো গ্যারান্টি তুমি দিতে পারো না। যার সামর্থ্য কম তার স্বপ্ন বেশি, এটাই জগতের নিয়ম। আমরা এমন কিছু আশা করি, এমন কিছু চাই যেগুলো আমাদের পাওয়ার যোগ্যতা কখনোই নাই। না জেনে ভুল হয় আর জেনে শুনে হয় অন্যায়। তাই নিজেকে ভুল থেকে এবং অন্যায় থেকে নিজেকে স্মার্ট আর আত্মবিশ্বাসী করে তোলো। অন্যদের হাজার কথার বিপরীতে একটা কথা বলো, কিন্তু সেই কথাটা যেন হাজার কথার থেকেও মূল্যবান হয়। পৃথিবীর সবাই ভালোবাসতে পারে, কিন্তু সবাই ভালোবাসা পায় না। কারণ আমাদের চাওয়া এবং পাওয়ার ভিতরে অনেক পার্থক্য থাকে, যেটা আমরাই বুঝি না। চুপ থাকা আর চুপচাপ হয়ে যাওয়া এক কথা নয়। চুপ থাকতে হয় এমন কিছু পরিস্থিতিতে, যে পরিস্থিতিতে কথা বলার অনেক কিছু থাকলেও নিজেকে নীরব রাখতে হয়। অতীত নিয়ে ভেবো না, কষ্ট পাবে। প্রেম করো না, তোমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। অন্যকে নিয়ে ভেবো না, দিন শেষে দুঃখ সবার হয়, তবে সকলের চোখ দিয়ে জল পড়তে চায় না। পার্থক্য কি জানো তো? কেউ কেঁদেও হাসতে জানে, আর কেউ কষ্ট না পেয়েও কান্নার দারুণ নাটক করতে পারে। কিছু না, এই কিছু না কথাটি অনেক বড় কিছু বোঝায়, যেটা বোঝার ক্ষমতা আমাদের নেই। কেউ যদি জানতে চায় কি হয়েছে, আমরা বলি কিছুই হয়নি। আসলে এমন কিছু হয়েছে যেটা প্রকাশ করার ক্ষমতা আমাদের নেই। জীবনের পরীক্ষায় কোনো নাম্বার পাওয়া যায় না ঠিক, কিন্তু লোক তোমাকে হৃদয় থেকে স্মরণ করলে বুঝে নিও তুমি জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো। তোমার কি আছে তার উপর তোমার সুখ কখনোই নির্ভর করে না। তোমার সুখ নির্ভর করে তুমি কেমন চিন্তা ভাবনা করো ঠিক তার উপর। রাগ আর অভিমান অনেকটা লতাপাতার মতো জড়িয়ে পেঁচিয়ে থাকে। একবার জন্ম নিলেই কোনো রকম যত্ন ছাড়াই তারা বেড়ে ওঠে। যা পেয়েছিলে তাকে আরও যত্ন করে রাখো, নইলে যেটুকু পেয়েছ সেটুকুই হারাবে অনেক বেশি পাওয়ার আশায়। সত্য পথে চলো, সত্য কথা বলো, দেখবে ধীরে ধীরে সব কষ্ট তোমার মুছে গেছে। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে তাহলে পৃথিবীর সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তাহলে জীবনের সমস্ত কষ্টের স্মৃতিগুলো মনে করিয়ে দেয়। আমি রাতকে ভালোবাসি না, তবুও আমি প্রতি রাতে জেগে থাকি, তোমার দেওয়া কষ্টগুলো নিয়ে নির্ঘুম রাত কাটাই। তোমার যদি আমাকে ঘৃণা করতে হয় তবে এমনভাবে করো, যখন আমি মরে যাব সেই খবর শুনে চোখের জল যেন তোমার না আসে। ভেবেছিলাম আমার ভালোবাসা তোমাকে পরিবর্তন করবে, কিন্তু আফসোস তোমার অবহেলা আমাকেই পরিবর্তন করে দিয়েছে। মনের মতো কিছু পেতে গেলে একটু কষ্ট তো করতে হয়। কষ্ট ছাড়া যে জিনিসগুলো উপার্জন করা যায় সেগুলো কখনো দীর্ঘস্থায়ী নয়। নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরনো তুমিটাকেই খুঁজতে থাকে। আমি আজ এমনভাবে বেঁচে আছি, না ভালো আছি, না খারাপ আছি, না কষ্টে আছি, না সুখে আছি, কেমন যে আছি এখন আমি সেটাই জানি না। ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, আকাশে উড়তে দাও, লোকের কথায় কান দিও না। লোকের কথা শুনলে তুমি জীবনে সামনে এগিয়ে যেতে পারবে না। মানুষের খারাপ সময়ে যারা সারা জীবন থাকে মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে খারাপ ব্যবহারগুলো তাদের সারা জীবন মনের ভিতরেই রয়ে যায়। ভুল রাস্তায় চলে গেলে গাড়ি নষ্ট হয়, আর ভুল মানুষের মায়ায় পড়লে জীবন নষ্ট হয়। অর্জিত সম্পদ ভোগ করতে পারবে তো, তা কিন্তু অনিশ্চিত, নিশ্চিত নয়। কিন্তু সম্পদ অর্জন করতে গিয়ে যে তুমি অপকর্ম করেছ, তার ফল একদিন তোমাকেই ভোগ করতে হবে। বিষাক্ত মানুষের সাথে জয়ের উপায় একটাই, তাদের সাথে কোনো তর্ক বা খেলায় না জড়ানো। সবচেয়ে কাছের মানুষরাই যখন খোঁজ নিতে ভুলে যায়, তখন একা থাকতেই সবথেকে বেশি ভালো লাগে। মনে রেখো, আজকে তোমার যা আছে, গতকাল তুমি সেটার জন্য আফসোস করেছিলে। প্রতারণা করো না এবং প্রতিশ্রুতি দিও না যা তুমি রাখতে পারবে না। যে একবার প্রতারণা করে সে প্রতারক, তাকে আর কখনোই বিশ্বাস করা উচিত নয়। যে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না, সেই মানুষটাই জানে ভালোবাসার প্রকৃত মূল্য কতটুকু।